কিছু হাসা আছে, কিছু ছোট গরু আছে, কিছু ভুট্টি আছে। ভাই, এটা কি জাতের গরু?
এটা হাসা,
এটা হাসা। এটা কি সাদা হাসা?
সাদা হাসা।
আর এই বড়টা, এটা কি সোল্ড?
এটা না, এটা আছে।
এটা আছে না বড়টা?
এটা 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 বড়টা, এটা সোল্ড।
হ্যাঁ, বড়টা সোল্ড। বড়টা কিরকম ওয়েট?
সরি, এটার ওয়েট আছে পাঁচশো পঁয়ত্রিশ কেজি।
বড়টা কিরকম ওয়েট? আলহামদুলিল্লাহ। এখানে কিছু সুন্দর সুন্দর পাকড়া আছে, মিডিয়াম সাইজের পাকড়া রেস্টে আছে। ভাই খুব ইয়া দেখতে পাচ্ছেন, ছোট গরুর মধ্যে এটাও সোল্ড হয়ে গেছে। ভাই ম্যাক্সিমাম মনে হয় সোল্ড।
মোটামুটি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, পঁচিশের সোল্ড, ম্যাক্সিমাম গরু সোল্ড হয়ে গেছে। আর আপনারা কেউ যদি আসতে চান আলবারাকাতে আসেন, আইসা দেখতে পারবেন, সুন্দর সুন্দর গরু আছে খুব রিজনেবল প্রাইসের মধ্যে। আর আসতে চাইলে আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, ওইটাতে যোগাযোগ করতে পারবেন। সালামু আলাইকুম।